তারেক রহমান কি করছে রে বাবা? এখন কি এই বর্তমান অবস্থার মধ্যে তারেক রহমান কি আপনার আঙ্গুল দিছে না চুলকাইছে না চিমটি দিছে? যে আজকে সব দায় দায়িত্ব নিয়ে ইমিডিয়েটলি আজকে শেখ হাসিনাকে পদত্যাগ করা উচিত। দেশ চালাইতে পারতেছে না, লোপাট করে সব শেষ। গতকাল না পরশুদিনও বলছে তারেক রহমানরে আমি আনার ব্যবস্থা করতেছি, তার বিচার করব। মনে হয় বাংলাদেশে এটা এখন প্রধান সমস্যা। মনে যে প্রধান সমস্যাটা তারেক রহমান, তারে বিচার করে খালি জেলে ঢুকাই দিতে পারলেই এই রাষ্ট্রের দুধের নহর বয়ে যাবে, সব অর্থনৈতিক সমস্যার সমাধান হয়ে যাবে, রাজনৈতিক সমস্যার সমাধান হয়ে যাবে। আর ওনার আশেপাশে কিছু আছে, উনি বলার পর হা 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 করতে থাকে। এই হলো অবস্থা। তারেক রহমান কি করছে রে বাবা? এখন কি এই বর্তমান অবস্থার মধ্যে তারেক রহমান কি আপনার আঙ্গুল দিছে না চুলকাইছে না চিমটি দিছে? আজকের এই বিএনপির হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী আজকে পরীক্ষিত, পরীক্ষায় উত্তীর্ণ, আগুনে জ্বলে তারা একটা স্বর্ণে রূপান্তরিত হয়েছে। এই বিএনপির কোন কর্মীকে কি আজকে কোনোভাবে ধ্বংস করে দেওয়া যাবে? যাবে না। তো কাজে চেষ্টা করে লাভ নাই, ওই পথে যায়েন না, ওই পথে যায়েন না। আজকে নিজের দলের দিকে চিন্তা করে দেখেন, এটা সত্যি কথা, এটা বাস্তব। যে আজকে ফজলু ভাই যেটা বলছে যে আজকে আওয়ামী লীগের কতজন কর্মী আছে মাঠ পর্যায়ে চিন্তা করে দেখেন, যারা আওয়ামী লীগের জন্য এই যে বিএনপিতে যেভাবে একদিকে মারতেছেন, গুলি করতেছেন, টিয়ারসেল মারতেছেন, তারপর আবার দাঁড়ায় যাইতেছে bnp, জেলে নিতেছেন, তারপরেও bnp ধ্বংস হচ্ছে না। আজকে আওয়ামী লীগের দেখেন না কয়জন পান, বড় বড় কথা বলেন, তারেক তুমি আসো, তারেক আসে না কেন, মা অসুস্থ, এই হয়ে যেতেছে। তা আমি তো এর আগেও বলছি, আপনি কেন সেই সময় আসেন নাই? আপনার বাবার মারার পরে, আপনার বাবাকে মারার পরে আপনি আসেন নাই কেন? আপনার তো পাসপোর্ট ছিল, আর আপনি তো তারেক রহমানের পাসপোর্টটাও সিজ করে রাখছেন। আপনি তো নিজেই বলছেন যে আমার বাবা মারা যাওয়ার পরে এই যে আশেপাশে যারা আছে তাদের কাউকে তো দেখি নাই। তো এইটা মনে রাখেন যে অনেকে বলে হ্যাঁ তার ওই মন্ত্রীরা অমুকরা এমপিরা কিছুটা চোর আছে, কিন্তু শেখ হাসিনা ঠিক আছে, কি বলে না? আরে ওই লোক ক্যাপ্টেন, তার অধীনস্থ সবাই চোর, যে সে তো চোরের বড় বাটপার।
সে না চাইলে কি চোররা চুরি করতে পারে? তবে ব্যবস্থাটা হলো এখন যে চোরদেরকে চুরি করে দিয়া যখন তার দরকার, কারণ একটা কথা তো বারবার আমরা বলছি যে প্রশাসনকে সে ফ্রিডম দিছে, তোমরা যা ইচ্ছা করো, চুরি করো, বাটপাড়ি করো, যা করো, খালি বিএনপিরে ঠেকাও। বাস, তারাও একটা স্বাধীনতা পাইছে যে বিএনপিকে ঠেকাও, তারেক রহমানের বিরুদ্ধে মামলা দাও, আর খালেদা জিয়া যাতে কোনোভাবে জনগণের সম্মুখে না আসতে পারে তার জন্য যা যা করা দরকার করো, বাকি সব তোমাদের হালাল। এইটা কথা বলে আমরা তো বারবার বলছি ভাই, বলতে পারেন, কিন্তু একটা সময় আসবে যখন আর শেখ হাসিনা আপনাদেরকে ওন করবে না। তা আজকে সেই অবস্থা হয়েছে, আজকে বেনজির বলি, আজকে আজিজ বলি, আজকে সেই অবস্থা হয়েছে। তো কাহাতক আজকে সবাইকে তাই বলতে চাই, আজকে প্রশাসনে বলি, আজকে পাবলিকলি বলি, যারাই আছেন, তার একটু আগে যেটা কথা হলো, তার দিলীপ বড়ুয়া কি বলছে, দিলীপ বড়ুয়া কি বলছে যে আজকে 80% এমপি হলো চোরা চালানের সাথে জড়িত। লজ্জাও লাগে না। ওই যে কক্সবাজারে ছিল তার এমপি একজন, তার টাইটেল হলো ইয়াবা বদির। তার এমপি টাইটেল, এমপি নাম হিসাবে ছিল না, ইয়াবা, ইয়াবা বদি। তো বুঝেন তার কি অবস্থা। আরেকটা বানাইছিল তথ্য প্রতিমন্ত্রী, ওই যে টাকু চলে গেছে ক্ষমতা, তারও এরকম একটা টাইটেল হয়েছিল। তা আজকের প্রত্যেকটা এমপির আজকে কথা বলে কি, আমি তো সত্যি বলবো যে আজকে ফজলু ভাই যে কথাটা বলছে আমি বলতে চাচ্ছিলাম যে আজকে সব দায় দায়িত্ব নিয়ে ইমিডিয়েটলি আজকে শেখ হাসিনাকে পদত্যাগ করা উচিত। আর দেশ কিভাবে চলবে এখনো বলি, যদি আপনিও রক্ষা পাইতে চান, আল্লাহর রাস্তে যদি দেশটাকে, দেশের প্রতি আপনার মিনিমাম কোনো সিম্প্যাথি থাকে, দেশের মানুষের প্রতি সিম্প্যাথি থাকে, এই দেশটাকে যদি রসাতলের হাত থেকে বাঁচাইতে চান, তাহলে আল্লাহর হস্তে ইমিডিয়েটলি খালেদা জিয়াকে ছাড়েন, তার সাথে কথা বলেন, একটা রাজনৈতিক সংকট দূর করার জন্য ইমিডিয়েটলি পদত্যাগ করে একটা তত্ত্বাবধায়ক সরকার কিভাবে হবে বেগম খালেদা জিয়ার সাথে কথা বলেন। বলেন যদি দেশকে ভালোবাসেন, কিন্তু আমরা জানি দেশকে ভালোবাসেন না, দেশকে ভালোবাসে না, তার লুটপাট এবং একটাই কাজ তার, যে বিএনপিকে ধ্বংস করতে হবে। বিএনপিকে কেন ধ্বংস করতে হবে? কারণ bnp এই দেশের জাতীয়তাবাদীর জন্য রাজনীতি করে।
কাজী তার প্রভুরা কোনোভাবেই সহ্য করবে না যে আজকে bnp টিকে থাক। আর ষড়যন্ত্র আপনারা করেন, আওয়ামী লীগ করে, ষড়যন্ত্র bnp করে না। শত শত অত্যাচার নিপীড়ন নির্যাতনের পরেও কিন্তু bnp সেই পথে হাঁটে নাই। bnp বারবার বলছে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন হবে, এটাই আমরা চাই। কারণ ভোট ছাড়া পরিবর্তন হলে তো bnp ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নাই। তাই আজকের কথাটা একটাই, যে একজন এখানে বলছেন মুক্তিযোদ্ধা, সত্যি কথা মোনাজাত করতে যে বলেছেন যে আজকে সবাই একজন জিয়াকে খুঁজছে, এটাই কিন্তু সত্যি কথা। একজন জিয়াকে খুঁজছে, যে জিয়া এই দেশের মুক্তিযুদ্ধের সূচনা করেছিলেন তার ঘোষণার মধ্য দিয়ে, যে জিয়া মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, যে জিয়া আওয়ামী লীগ ক্ষমতা দখল করার পরে যখন ব্যর্থ হয়েছিল দেশ পরিচালনা করতে, যখন এই দেশে দুর্ভিক্ষ উপহার দিয়েছিলেন, যখন বাংলাদেশের রিলিফ সীমান্তের ওই পারে যায় বিক্রি হতো, যখন এই দেশের সেনাবাহিনীর মধ্যে কু কাউন্টার কু হচ্ছিল, যখন এই পুলিশ হাফ প্যান্ট পরে হাতে বাঁশ ধরায় দিছিল রাইফেলের পরিবর্তে, সেই দেশকে তিনি একটি শৃঙ্খলার মধ্যে এনেছিলেন। আর্মির বিশৃঙ্খলা যে কুয়ের পরে কু, সেটাকে তিনি বন্ধ করেছিলেন। আজকের এই পুলিশ আধুনিক পুলিশে, মেট্রোপলিটন পুলিশে রূপান্তরিত করেছিলেন। আজকে মিল কলকারখানা, অন্যরা তো যেগুলো বললাম বললই, আজকে মিল কলকারখানা এক এই আদমজি যেটা আমরা চালাতে পারি নাই, তিনি এক জায়গায় 3 শিফট চালু করেছিলেন। অর্থনৈতিক উন্নয়ন বলেন, সব কিছু বলেন, আজকে জিয়া রহমান আজকে সেটা দেখিয়ে গিয়েছিলেন যে কিভাবে সেটা করতে হয়। কারণ এটা সত্যি কথা, যে কারণে আমরা যুদ্ধ করেছিলাম, আজকে সেটা, এই ভাই একটু পিছনে কথা বন্ধ করেন না, মতিঝিল বলবেন, আসতে বলেন।
তারা বলে বলে যান, উপায় নেই।
আজকে না উপায় বের করতে হবে, নাহলে তো হবে না, এইভাবে যাইতেই পারে না যুগের পর যুগ, এক জায়গায় থামাইতে হবে।